দর্শক আমরা কলকাতা থেকে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন তারা কিন্তু শুরু থেকে আমরা বলে যাচ্ছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন প্রথম যখন বলতে শুরু করেছিলাম তখন আওয়ামী লীগের লোকেরাই তখন বর্ষা করতেন আমাদের কথা বলতেন যা অবস্থা কি করে আপনারা বলছেন মানে কথা এই দাবি সপক্ষে আপনাদের কি মানে প্রমাণ আছে এই প্রমাণ তো দেখানো যায় না কিন্তু পারিপার্শ্বিক অবস্থার ভিত্তিতে আমাদের মনে হয়েছিল যে হ্যাঁ ভারত তাকে প্রধানমন্ত্রী হিসেবে এখানে নিয়েছে এসছে এবং প্রধানমন্ত্রী হিসেবে সেখানে আবার প্রতিস্থাপন করবে এবারে কথাটা হয়েছিল মার্চ মাস আমরা বরাবরই এখন এখান থেকে কলকাতা থেকে যারা আমরা করি তারা কিন্তু বরাবরই আমরা বলে এসছি একটা কথা যে মার্চ মাসের মধ্যে একটা টেন্টেটিভ ডেট উনি ফিরবেন আমি একটু আগ বাড়িয়ে বলেছিলাম যে ২৬ মার্চের আগে তারও কতগুলো ক্যালকুলেশন ছিল সেটা আমি এখন প্রকাশ করব না প্রকাশ করবো আমি ঝামেলা আছে এখন আমাদের মতো যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোটখাটো মানুষ আমরা করতে পারি কিন্তু ভারতবর্ষের যে বৃহত্তম কাগজগুলো আছে যেমন হিন্দু বল দা হিন্দু বলুন দা স্টেটসম্যান বলুন দা টাইমস অফ ইন্ডিয়া বলুন এরা হচ্ছে শত বর্ষ তারপর দা হেরাল্ড শত পুরনো কাগজ এবং প্রতিষ্ঠিত কাগজ তাদের কেউ যদি ছাপে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরছেন তাহলে তাকেও কি আপনারা অস্বীকার করবেন আমাদের নয় ফুককারে উড়িয়ে দিলেন কিছু জামাতি কিছু আছে মানে অন্য আদর্শের মানুষ আছে তারা কি করে তারা নাম ভাড়িয়ে তারা আমাদের নামে প্রচুর গালাগালি করে আমরা গালাগালি সহ্য করে যাই দেখুন ভারতবর্ষ এত বড় রাষ্ট্র যে সেখানে যদি ভারতবর্ষ নিয়ে যদি আমি হিন্দিটা বলতে পারি হিন্দি অল্প অল্প পড়তে পারি ও বলতে পারি তো হিন্দি যদি আমি একটা চ্যানেল করে আমি যদি ভারতবর্ষের খবর করতাম পুরো ভারতবর্ষটাই হচ্ছে হিন্দিভাষী কিন্তু এই বাংলাদেশ নিয়ে পড়লাম কেন বাংলাদেশ নিয়ে পড়েছিলাম এই কারণে যে যে সময়তেই ঘটনা ঘটেছিল বাংলাদেশে সপক্ষে কথা বলার মতো কেউ ছিল না তখন হাতে গুনতি আমাদের কয়েকজন যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন তারা কিন্তু প্রথমে এই মুহিমটা স্টার্ট করেছিল যে বাংলাদেশে নির্যাতিত মানুষ নির্বাসিত মানুষগুলো রয়ে আমরা তাদের গলা হয়ে গলা পাঠাবো এটা ছিল আমাদের মূল লক্ষ্য তো যাই হোক যে কথায় ফিরছিলাম এখন টাইমস অফ ইন্ডিয়া গতকালকে একটা রিপোর্ট প্রকাশ করেছে দা টাইমস অফ ইন্ডিয়া লিখছে শেখ হাসিনা কামিং ব্যাক এস পি এম আওয়ামী লীগ লিডার থ্যাঙ্কস ইন্ডিয়া শেষ বাংলাদেশ ইউথ মেড মিস্টেক কবে বলেছে টাইমস অফ ইন্ডিয়া ডেস্ক টাইমস অফ ইন্ডিয়া ডট কম আপডেটেড মার্চ বারো দু হাজার পঁচিশ ছটা তিরিশ এই খবরটা আবার তুলে নিয়েছে আপনাদের দেশের যে ওই একুশে টেলিভিশনের ওয়েবসাইট তারা এখানে লিখেছে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা একুশে টেলিভিশন প্রকাশিত বাইশ আট বাইশটা আট বারোই মার্চ দু আপডেট বাইশটা উনিশ বারোই মার্চ দু এখন এই যে ঝক করে একজন আওয়ামী লীগ লিডার বললেন আর টেলিভিশন আমাদের টাইমস অফ ইন্ডিয়ার মতো একটা শতবর্ষ পুরনো কাগজ যারা কনফার্মেশন ছাড়া একটা লাইন লেখে না আমি জানি তাদেরকে আমার বন্ধু বান্ধব আছে তো একটা খবর করার জন্য তাদের থেকেও আমাদের শেখা অনেক যে কনফার্মেশন একটা দশটা খবর মিস হতে পারে কিন্তু একটা যেন ভুল খবর ছাপা না হয় তার জন্য দশ বার তারা কনফার্ম করে এবং ওপর থেকে যদি কোনো নির্দেশ আসে তখন দেশীয় স্বার্থে রাষ্ট্রীয় স্বার্থে তারা ওই খবর কিছু প্রকাশ করে যেগুলো আমরাও করি তো টাইম অফ ইন্ডিয়া হঠাৎ দিকগুলো কেন এর পেছনে একটা কাহিনী আছে আমি আপনাদের বলি আজকে আমি প্রকাশ করবো কিছুদিন আগে আমি একটা কপি করেছিলাম সেখানে বলেছিলাম খুব আগে খুব শীঘ্রই বুঝিয়ে দেবেন কিভাবে কথা বলতে হবে কিন্তু বর্তমান যে অবস্থা শেখ হাসিনা যথেষ্ট বুদ্ধিমতী মহিলা কিন্তু বর্তমান যে পটভূমিকা আছে সেই পটভূমিকা আর ট্রাম্পের মাথায় যেটি আছে সেটা মোদী জানেন মোদিজি মানে কি টোনে কথা বলতে হবে এবং সেটা শিখিয়ে দেবেন বলেই উনি বলেছিলেন যে আমি একটা আলাপ করব প্রধানমন্ত্রী সঙ্গে সম্ভবত সেই হয়ে গিয়েছে সম্ভবত বলবো না হয়ে গিয়েছে কিন্তু আমাদের উপর একটা ছিল যে এই খবরটা প্রকাশ করা যাবে না এখন আমার মনে হয় এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে হয়তো আমাদের সাউথ ব্লক আর নর্থ ব্লক কোন জায়গা থেকে হয়তো একটা ফিলার পাঠানো হয়েছে টাইমস অফ ইন্ডিয়াকে যে তোমরা এই খবরটা করে দাও আমরা বলার লোক তোমার দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফিলার পাঠানো হয়েছিল তারপরে টাইমস অফ ইন্ডিয়ার মতো একটা কাগজ

India for providing a safe passage, space for the outstate PM. Sheikh hasida is coming back as Prime Minister. The young generation has made a mistake, but that's not their fault. They have been manipulated, he said, speaking to a9 dubbing, dubbing the student uprising, that couple. সেটা হচ্ছে

এবং বাংলাদেশে বর্তমান যার অবস্থা চলছে তাকে কোনোভাবেই সাপোর্ট করা যায় না মেনি অব আওয়ার লিডার্স আর শেল্টার হেয়ার ইন ইন্ডিয়া উনি বোধ হয় সম্মত কলকাতাতে আসেন অ্যান্ড উই আর ভেরি থ্যাংকফুল টু দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট ফর প্রোভাইডিং দ্য অ্যালাইনমেন্ট আই অলসো থ্যাংক পি এম নরেন্দ্র মোদি ফর প্রোভাইডিং এ সেফ ট্রাভেল প্যাসেজ টু আওয়ার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উই আর থ্যাংকফুল টু দ্য পিপুল অফ ইন্ডিয়া হি অ্যাডেড শুধু এখানেই শেষ নয় যদি এখানে শেষ হয় তাহলে বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে একটা লোক বলেছে ছেপে দিয়েছে এবার এনআই করেছি এনআই তাদের যে এক স্যান্ডেল আছে সেই এক স্যান্ডেলেও এই কপিটা লাগিয়ে দিয়েছে যে তারা কি লিখেছে